অবিশ্বাস্যই বলতে হবে, ফেসবুক এবং ইউটিউবে তারেক রহমানকে নিয়ে যে ঝড় চলছে, সেই ঝড়ের মাত্র বারো ঘন্টার অ্যানালিটিক্স এক কথায় তুলে ধরছে কল্পনাতীত পরিসংখ্যান। এরকম কিছু ডেটাই তুলে ধরবো এখন। দেশে পৌঁছানোর পর বাংলাদেশ এবং প্রবাসীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রায় পুরোটাই দখল করে নিয়েছেন তারেক রহমান। মিম থেকে শুরু করে গুরুগম্ভীর টকশো, সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিদের পোস্ট, কার্টুন থেকে সিরিয়াস ফটোকার্ড, সব জায়গাতেই সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এসবই আমরা মোবাইল ফোন বা কম্পিউটারে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্রাউজ করে দেখতে পাচ্ছি। কিন্তু ডেটা অ্যানালাইসিস করে পাওয়া যাচ্ছে আরও গভীরের তথ্য। পঁচিশ ডিসেম্বর বৃহস্পতিবার তারেক রহমানকে বহন করা বিমানের ফ্লাইটটি সিলেটের মাটি স্পর্শ করার পর থেকে রাতে তার বাসায় ফেরার কিছু সময় পর পর্যন্ত মোটামুটি বারো ঘন্টার সোশ্যাল মিডিয়ায় মূলধারার গণমাধ্যমের লাইভ এবং কন্টেন্ট পর্যালোচনা করেছে চ্যানেল I analytics. এর মধ্যে ছিল সামাজিক মাধ্যমে সম্প্রচারিত চ্যানেল I সহ বিভিন্ন টেলিভিশন চ্যানেল এবং দৈনিক পত্রিকা ও ওয়েব পোর্টালের লাইভ স্ট্রিমিং এবং টিভি পত্রিকা পোর্টালের ভিডিও রিপোর্ট বা ক্লিপস। বিশ্লেষণে দেখা যায়, চ্যানেল I সহ তিরিশটি টিভি চ্যানেল টানা বারো ঘন্টা অর্থাৎ প্রায় তিনশো ষাট ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে স্যাটেলাইটে মূল চ্যানেলে সম্প্রচারের পাশাপাশি ফেসবুক এবং ইউটিউবেও লাইভ স্ট্রিমিং করেছে। পাশাপাশি ভিডিও রিপোর্টের সংখ্যা ছিল আড়াই হাজার, যার মধ্যে ছিল ব্রেকিং, স্পিচ এবং জনসমাবেশের ছোট ছোট ক্লিপস। এর বাইরে চ্যানেল I online সহ একশোটি নিউজ পোর্টাল এবং পত্রিকার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইভ ফিড ছিল পাঁচশো ঘন্টার বেশি। সকল সোর্স মিলিয়ে লাইভ এবং ক্লিপসের দৈর্ঘ্য এক হাজার ঘন্টার। একজন দর্শক যদি এই এক হাজার ঘন্টার সব ভিডিও এক সেকেন্ডও বিরতি না দিয়ে টানা দেখতে চান, তাহলে তার সময় লাগবে একচল্লিশ দিন। এর বাইরে শুধু ফেসবুক পোস্টগুলোতে একবার করে নজর দিলেও লাগবে আরও অনেক দিন। বিশ্লেষণে দেখা যাচ্ছে বারো ঘন্টায় চ্যানেল I এবং চ্যানেল I online সহ গণমাধ্যমগুলোর সোশ্যাল মিডিয়া পোস্টের সংখ্যা প্রায় দশ হাজার, যার মধ্যে ছিল টেক্সট, ফটোকার্ড এবং ভিডিও। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন হাই ভোল্টেজ ইভেন্ট হওয়ায় সোশ্যাল মিডিয়ায় ভিউ এবং রিচ ছিল স্বাভাবিক সময়ের চেয়ে অনেক বেশি। ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে মোট ভিউ ত্রিশ কোটি। এর মধ্যে ফেসবুকে পঁচাত্তর শতাংশ এবং ইউটিউবে তিরিশ শতাংশ। অ্যানালিটিক্স বলছে পিক কনকারেন্ট ভিউ অর্থাৎ একই সময়ে সর্বোচ্চ দর্শক ছিল প্রায় দুই কোটি। এটি ছিল তারেক রহমানের বক্তৃতার সময়, তবে এর চেয়ে অনেক বেশি মানুষ তার বক্তৃতা শুনেছেন সরাসরি টেলিভিশন সেটে।
ওয়াচ টাইম বা দেখার সময়ের অ্যানালিটিক্স দেখাচ্ছে গড়ে একজন দর্শক একটি ভিডিও এক দশমিক সাত মিনিট করে দেখেছেন, তবে লাইভ ইভেন্টে এটি ছিল গড়ে দুই দশমিক দুই পাঁচ মিনিট। গড়ে দুই মিনিট ধরলে সোশ্যাল মিডিয়ার সকল দর্শক সব মিলিয়ে তারেক রহমানের দেশে ফেরার যে ভিডিওগুলো দেখেছেন তার মোট পরিমাণ ষাট কোটি মিনিট বা এক কোটি ঘন্টা, অর্থাৎ চার লাখ ষোলো হাজার ছয়শো ছেষট্টি দিন অথবা এক হাজার একশো একচল্লিশ বছর। বিশ্লেষণ আরও বলছে, লাইভ স্ট্রিমিং এবং দ্রুত শেয়ারের কারণে পঁচাত্তর শতাংশ ওয়াচ টাইম ফেসবুক থেকে এসেছে। গ্রামীণ এবং মফস্বল এলাকার দর্শকরা ফেসবুকেই বেশি সক্রিয় ছিলেন। প্রবাসী দর্শকদের বড় অংশ ইউটিউব ব্যবহার করেছেন। অনেক প্রবাসী আবার তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন প্রত্যক্ষ করেছেন ওটিটি প্ল্যাটফর্মে। এর মধ্যে শীর্ষে ছিল আইস্ক্রিন।
Featuring next level, Walton, side by side fridge.